মানব ইতিহাসে সমুদ্র সবসময় রহস্যময় এবং অপ্রতিরোধ্য শক্তি, কিন্তু সেই সমুদ্র যখন রোষে ফুঁসে ওঠে তখন তার রূপ হয় ভয়ঙ্কর ও বিপজ্জনক। আর কঠিন সমুদ্র ঢেউয়ের ধাক্কাতেও জাহাজগুলি ডুবে যায় না কেন? বিশাল ঢেউ, গর্জনত বাতাস এবং আকাশ জুড়ে ঝড়ের থাবা, এ যেন এক অবিশ্বাস্য শক্তি যা চোখে দেখা যায় কিন্তু বোঝা যায় না। সে সময় সমুদ্রে থাকা জাহাজগুলির অবস্থা কেমন হয় তাহলে বলুন তো? কখনো কখনো মনে হয় জাহাজগুলোকে এই বুঝি সমুদ্র তাদেরকে গ্রাস করলো বলে। এক একটি ঢেউ যেন পঞ্চাশ থেকে ষাট ফুট উঁচু হয়ে আছড়ে পড়ে জাহাজে, আর জাহাজের নাবিকরা তখন তাদের জীবন বাঁচাতে ঢেউয়ের সাথে লড়াই করে। একদিকে প্রকৃতির দুর্দান্ত ক্ষমতা, অন্যদিকে মানুষের সাহস এবং লড়াইয়ের জয় পরাজয় শুধু সময়ের অপেক্ষায় থাকে। আর একটিবার কখনো ভেবে দেখেছেন একজন জাহাজকর্মীর জীবন আসলে কেমন কাটে? তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি জাহাজগুলির সাথে সমুদ্রের সেই লড়াই এবং তাদের জয় পরাজয় নিয়ে অজানা রহস্য এই ভিডিও। আর এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা অনুরোধ রইল। সম্প্রতি দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি তিন তারিখে বিকাল তিনটার দিকে আয়ারল্যান্ডের সমুদ্র উপকূলে ঈশা নামের একটি বড় ঝড় যখন তাণ্ডব শুরু করে, তখন একটি পাইল বোট বায়া সমুদ্রের ভয়ঙ্কর ঢেউয়ের মধ্যে দিয়ে চলমান ছিল। অন্যদিকে পোর্টে ঢোকার জন্য অপেক্ষায় ছিল এমএসসি নিকোলেটা টু এবং ইন্ডিপেন্ডেন্ট কুইটস নামে দুটি জাহাজ। তারা প্রায় আট মাইল দূরে অপেক্ষা করেছিল। এমন সময় বিশাল ঢেউ এমএমসি নিকোলেটা টুকে আঘাত করে, যে অবিশ্বাস্য মুহূর্তগুলো ক্যামেরা ধারণ করা হয়। এই রোমাঞ্চকর অভিযানের জন্য জাহাজগুলির সহযোগিতা ছিল সত্যিই প্রশংসনীয়। পাঁচশত জন যাত্রী এই ক্রুজ জাহাজটিতে ছিলেন। শক্তিশালী হারিকেন তার তাণ্ডব শুরু করে প্রায় আট থেকে নয় মিটার উচ্চতায়। সামুদ্রিক ঢেউ যেন দাঁড়িয়ে থাকা যাত্রীদেরকে এদিক ওদিক করে দিচ্ছিল। আটলান্টিক মহাসাগরে যখন তার গর্জন শুরু করে, সেরূপ দেখতে ঠিক এমনটাও হয়েছিল। মহাসমুদ্রের ঢেউয়ের সাথে ধোয়ার মতো যেগুলো দেখতে পারছেন, আসলে সেগুলো সাগরের জলে তৈরি হওয়া ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা। এগুলোকে কখনো কখনো সমুদ্র বাষ্প বা সিমিস্ট বলা হয়ে থাকে। এ বাষ্প বিশেষ কিছু প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়ে থাকে। ইন্দোনেশিয়ার উপকূল অঞ্চলে একটি মাছ ধরার জাহাজ ঢেউয়ের সামনে পড়ে যায়, প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। কিন্তু অবশেষে যা ঘটে, জাহাজটি মাছ ভর্তি ছিল। আর একটি মালবাহী জাহাজ যখন খারাপ আবহাওয়ার মধ্যে দিয়ে তার গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করে, তখন এই জাহাজটিকে ড্রাগ প্যাসেজ অতিক্রম করার সময় শুরু হয়, আর সেই সময় সমুদ্রের ভয়ঙ্কর তাণ্ডবে ডেকের ওপর দাঁড়িয়ে থাকা অসম্ভব হয়ে দাঁড়ায়। কিন্তু বসতে গিয়েও কোনো লাভ নেই। সমুদ্রের ঢেউয়ের ধাক্কায় যাত্রীরা এক পাশ থেকে অন্য পাশে স্লাইড করতে শুরু করে। এই জাহাজে যাত্রীরা এক ভয়াবহ অভিজ্ঞতার সাথে এই যাত্রা সম্পূর্ণ করেন, যদিও তারা আগে থেকে জানতো ড্রাগ প্যাসেজ সবসময় ভয়ঙ্কর হয়ে থাকে। গালফ অফ বিস্কিটে ভয়ঙ্কর ঢেউয়ের তাণ্ডবে জার্মানি দুইশত বাইশ ক্লাসের একটি যুদ্ধজাহাজ ফ্রিগেট বিশাল ঢেউয়ের আঘাতে কেঁপে ওঠে এবং সাগরের গর্জন রূপ দেখে জাহাজের সবাই হতবাক। একটিবার কখনো ভেবে দেখেছেন একজন জাহাজকর্মীর জীবন আসলে কেমন কাটে? আর দেখুন তারা যখন ভয়ঙ্কর সমুদ্রের মাঝে দিয়ে যায়, আর এভাবে জাহাজের সমস্ত কাজ বিপজ্জনক হওয়ার পরেও তাদেরকে করতে হয়।
I have a small one, I don't know where. Oh, someone walk. And Jesus Christ.
আর এই জাহাজগুলি কঠিন কঠিন সমুদ্র ঢেউয়ের ধাক্কাতেও ডুবে যায় না। ঢেউয়ের ধাক্কাতে ডুবে না যাওয়ার পিছনে এর নকশা ও প্রযুক্তি কাজ করে। যেমন ভাসমান ক্ষমতা রয়েছে, তেমনি ভি আকৃতির নকশা, ওজনের ভারসাম্য, ডিজাইন ও প্রযুক্তি এবং ধীর গতি চলা তাদেরকে ডুবতে দেয় না। আর যখন তারা সমুদ্রের খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়ে যায়, তখন এই সব কিছু তাদেরকে সমুদ্র ঢেউয়ে ধাক্কা বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং তারা বেঁচে ফিরে আসে নিজ গন্তব্যে। আজকের এই ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য আরেকটি অজানা রহস্য ভিডিওতে।